হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম ডুলাহাজারা সাফারি পার্ক। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ডুলাহাজারা সাফারি পার্কে টিকিট সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। অনেকদিন পরে আমার ডুলাহাজারা সাফারি পার্কে আসা হয়েছে। অনেকদিন পরে বলতে ডুলাহাজারা সাফারি পার্কে আমি আগে কখনো আসি নাই, এই প্রথম আমার ডুলাহাজারা সাফারি পার্কে আসা। পুরো বিকেল জুড়েই ডুলাহাজারা সাফারি পার্কে আমি ছিলাম, অনেকটাই হাঁটছিলাম, অনেক কিছুই দেখছিলাম। এক কথায় আমার থেকে খুব ভালোই লেগেছে। খুব অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, খুব সৌন্দর্যপূর্ণ। আর এখানকার জীবজন্তুগুলো সব অনেকগুলোই বাইরে থাকে।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা আছি গহীন জঙ্গলে। আমাদের আশপাশ দেখছেন, পুরো জঙ্গলে ভরা।
পাখির এই চেঁচামেচি, মনোমুগ্ধকর কিসমিস আওয়াজগুলো আপনার মনকে অনুপ্রাণিত করবে, বারবার আপনার যেতে মন চাইবে।
আপনি যদি প্রকৃতির সৌন্দর্য দেখতে হয় তাহলে আপনাকে অবশ্যই গহীন জঙ্গলে আসতে হবে। তাহলে অনেক
আমার রিয়াদ ভাই কিন্তু আপনাদেরকে দাওয়াত দিয়ে দিয়েছে, আপনারা অবশ্যই নোয়াখালী থেকে ঘুরে আসবেন।
যেখানে জলহস্তি থাকার কথা ওইখানে কিন্তু আসলে জলহস্তি নাই, পুরো ফাঁকা।
হরিণ এভাবে বিলুপ্ত হয়ে যাবে জানাই ছিল না, একেবারেই কমে গেছে।
হ্যাঁ দাদু, বাঁশি বাজান, বাঁশি বাজান,
সমস্যা।
বাঁশি বাজান, বাঁশি বাজান।
জঙ্গলে পড়ে থাকলে সেটা
এ বাচ্চারা, এ ছুটির ঘন্টা পড়ে গেছে, তাড়াতাড়ি চলে আসো, আমরা বের হয়ে যাবো, আসো।
রতন, তুমি ওদিক দিয়ে যাও, আমি আর মামুন ভাই এদিক দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, একজন একদিকে যান, মানুষ চিপা চাপায় ঢুকে রয়েছে তো, এগুলোর টোকা টাকা বের করে নেন।
বন্ধ কর।
আজকে সারাটা বিকেল আমরা ছিলাম ডুলাহাজারা সাফারি পার্কে। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন আমাদের বের হয়ে যাওয়ার সময় হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাচ্ছি। চলো।
ধন্যবাদ।
তো লেখাই তো আছে, ধন্যবাদ, আবার আসবেন। সারাটা বিকেলে আমরা ডুলাহাজারা সাফারি পার্কে ঘুরছিলাম, কিন্তু একটা নোয়াখালী মানুষ পাইলাম না। এটা কোনো কথা রিয়াদ ভাই?
মুরাদ যান, মুরাদ যান।
একটা নোয়াখালী মানুষ কইলেও তো না যে আমরা নোয়াখালী থেকে আইছি, এরকম কেউ বলছে? হ্যাঁ, কেউ বলে নাই। আরে কেউ বলে না রে ভাই।
নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।